শুক্রবার মেকলিগঞ্জ ব্লকের চ্যাংরা বান্ধায় পুলিশের এসডিপি অফিসে আনুষ্ঠানিক উদ্বোধন হলো উদ্বোধন করেন উত্তরবঙ্গের পুলিশের আইজি রাজেশ কুমার যাদব এই উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল যেখানে আইসি ছাড়াও পুলিশের ডিআইজি সন্তোষ উত্তরাম রাও নিম্বাল কোচবিহার জেলা পুলিশ সুপার যুতিমান ভট্টাচার্য মাথা ভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই মেকলিগঞ্জের এস এসডিপি আশিস পি সুব্বা প্রমুখ উপস্থিত ছিলেন চ্যাংরাবান্ধা ট্রাক টার্মিনাস চত্বরে জেলা পরিষদের একটি দ্বিতল ভবনে এই এসডিপিও অফিসটি চালু করা হয়েছে এতদিন অব্দি চ্যাংরাবান্ধা বাজারে পঞ্চায়েত সমিতির মার্কেট কমপ্লেক্স ভবনেই দপ্তরটি চলছিল কিন্তু সেই ভবনটি জরাজীর্ণ অবস্থা তাই সেখান থেকে দপ্তরটি সরিয়ে ট্রাক টার্মিনাস বিল্ডিংয়ে নিয়ে আসা হয়েছে পুলিশের রাইজে জানিয়েছেন দু হাজার পনেরো সালে মেকলিগঞ্জে এসডিপি অফিসের জন্য একটি পরিকল্পনা তৈরি করে রাজ্য সরকারের কাছে পাঠানো হয়েছিল অনুমোদন মেলার পরেই চ্যাংরাবান্ধায় সে দপ্তর চালু করা হয় তবে অনেকেই দাবি করেছেন এখানে স্থানীয়ভাবে এসডিপি অফিসের দপ্তর তৈরি করা হোক পুলিশ সূত্রে জানা গেছে যে এসডিপি অফিস তৈরি করার জন্য চ্যাংরাবান্ধা হাই স্কুলের সামনে একটি জমি চিহ্নিত করা হয়েছে কয়েক বছর আগে সেখানে সাইনবোর্ডও লাগানো হয়েছিল এই নিয়ে পরিকল্পনা তৈরি করে নবান্নে পাঠানো হয় কিন্তু সেই কাজ এখনও পর্যন্ত শুরু হয়নি আইজি অবশ্যই জানিয়েছেন রাজ্য সরকারের তরফে অনুমোদন এলেই সেই কাজ শুরু করা হবে অফিস চালু হওয়াতে সীমান্তবর্তী এলাকায় মানুষজন ভীষণভাবে উপকৃত হবে বলে অনেকে মনে করছেন মেকলিগঞ্জ এডিপিওর অধীনে হলদিবাড়ি কুঁচলিবাড়ি এবং মেঘলীগঞ্জ থানা রুহ আছে ছাড়াও চ্যাংড়াবান্ধা আন্তর্জাতিক স্তর গুরুত্বের কথা বিচার করে এখানে পুলিশের নিরাপত্তা এবং ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা আরও চাঙ্গা করা হয়েছে দপ্তর উদ্বোধানের পাশাপাশি এদিন পুলিশের তরফে ছাত্রছাত্রীদের হাতে স্কুল ব্যাগ এবং বিভিন্ন মানুষের হাতে হারিয়ে যাওয়া মোবাইল তুলে দেওয়া হয়েছে आज एस uh, डी का का उद्घाटन uh, हुआ है की पोस्ट में सेंक्शन उसके बाद यह ऑफिस एक किराए का बिल्डिंग में काम कर रहा था क्योंकि वहाँ पे पर्याप्त जगह नहीं थी जिससे कि ऑफिस ठीक से काम कर सके तो ये हमारे एस पी साहब जो ज्योतिमान भट्टाचार्यों ने काफ़ी परिश्रम करके ये नई जगह खोजी और इसको रेनोवेट करके आज से हमारा एस डी पी ओ मैकलीगंज का ऑफिस यहीं से काम करेगा और हम आशा करते हैं कि इससे साधारण मानुष को परिसेवा देने में सुविधा होगी और वेटिंग एरिया वगैरह भी इसे इस बिल्डिंग में है निश्चय तो ही यहाँ से अच्छी तरह से ये ऑफिस काम कर पाएगा सर एशियन हाईवे का सबसे ऑफिस आ गया सर अब आपको पुलिस को काम कैसे सुविधा मिलेगी सर एशियन हाईवे पहले भी मतलब बहुत दूर नहीं था ऑफिस और वो काम है सुपरविजन वो तो जाके ना पॉइंट करेंगे नहीं बट डेफिनेटली यहाँ से चूँकि जो बांधा चेक पोस्ट है उसके काफ़ी करीब ही ऑफिस है और यहाँ पे काफ़ी ट्रैफिक रिलेटेड या बाकी समस्या होती रहती है क्योंकि यहाँ ये यह इंटरनेशनल चेक पोस्ट है तो निश्चय ये पास में रहेंगे तो और अच्छे से पुलिस में मतलब काम करेगा सर यहाँ पे ना पुलिस तो के साथ जमीन लिया हुआ है सर तो ब्रेक एक एक बार सर यहाँ पे पुलिस का जमीन सर सारा सुविधा होगा यहाँ से जा तो पहले तो बाजार के अंदर में था